হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা চুলা নিয়ে হাজির হয়েছি। যাদের এলপি গ্যাস নিয়ে ভাবনা, তাদের ভাবনা আর না। আমি চুলা দিলে এই চুলার মাধ্যমে গ্যাসের বিকল্পটা চলে যাবে। চলুন দেখতে থাকুন কিভাবে চুলা জ্বলতেছে, কিভাবে গ্যাস হচ্ছে, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। ভিডিওটা স্টার্ট করে যান। আমি প্রথমে এই লিঙ্কটা বাইর করলাম, দেখেন এই জালিটা বের করলাম। এটা হচ্ছে চুলার কভার লাগলাম। এটা প্রথম আপনারা কি করবেন, একটু হালকা তেল দিবেন, জাস্ট হালকা। দেখেন তেলটা আসছে, এখানে আসার সাথে সাথে এই চুলার ভিতরে দেখতে পড়তেছে। দেখেন বন্ধুরা, দেখছেন এই তেলটা এসে গেছে। দেখেন এই তেল, এই দেখছেন তেল। হ্যাঁ, আমি কি করব, এ হচ্ছে কাগজ, একটু কাগজ দিয়ে দিবেন চুলার জাস্ট হালকা। দেওয়ার পর কি করবেন, কেরোসিন থাকলে থাকতে পারে, না থাকলে সমস্যা নেই। আমি আপনাদের একটু সংক্ষেপে দেখাচ্ছি। হালকা দিয়ে চুলাটা জ্বালার জন্য একটু দিলাম, বেশি না, একটু দিলেও হয়ে যাবে বাস। এতে ভাই অনেক গ্যাসের সাশ্রয় হবে। জাস্ট চুলাটা জ্বলবে গ্যাসের মতো, গ্যাসের চেয়ে স্পিড। আপনারা গ্যাস নিয়ে ভাবনা অনেকটা চলে যাচ্ছে। একটা চলে গ্যাসের বোতল 1400-1500 টাকা নিয়ে ফেলাই, তার কারণে অনেক ঝামেলা দেখা যাচ্ছে। একটা গ্যাসের বোতলে আপনাদের সিঙ্গেল একটা পরিবার দেখতে যায় বালা করে জ্বালাইলে 20 দিনে বেশি দিন যায় না। সেজন্য আমি এই চুলাটা আবিষ্কার করছি। এই চুলাটা আবিষ্কার করছি এই কারণে যাতে গ্যাসের স্বল্প খরচটা কমে যায়। আর আমি যারা দেখছি, দেখছেন এই ম্যাচ মারলাম, দেওয়ার পর দেখছেন বন্ধু, দেখেন এখন জ্বলে যাবে। এই দিলাম জ্বালাই। 30 সেকেন্ড একটু ওয়েট করবেন, 30 সেকেন্ড তো 1 মিনিট, একটু এখানে ভিতরে হিট হতে হবে। হিট 30 হইতে 1 মিনিট, মানে 30 সেকেন্ড সর্বোচ্চ 1 মিনিট লাগলে হবে।
30 সেকেন্ড 1 মিনিট মাত্র।
দেওয়ার পর কী করবেন, বাস শেষ। তারপরে কী করবেন, এই কলমটা এখানে রাখিয়ে দিবেন। লাগার পর এখানে একটা ইলেকট্রিক সুইচ আছে, ডিভাইস দেখতেছেন বন্ধুরা। এই ইলেকট্রিক সুইচটা হচ্ছে এসিতে কারেন্ট। এটা আপনার সারা মাস জ্বালাইলে, সারা মাসে যদি জ্বালান 100 টাকা বিল আসবে। এটা এখানে একটা সুইচ আছে, এই দেখেন বন্ধুরা, এই সুইচ, আমি সুইচটা আমি অন করলাম, সঙ্গে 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 দেখবেন এখানে একটা গুন্ডি বাতাস হবে, এই কালারটা চলে আসবে। এখন দেখেন কালারটা চলে আসছে।
এটা হচ্ছে এয়ার এক্সজস্ট, এটা এখন বর্তমানে হাই আছে, হাই থাক, তাতে সমস্যা, কালারটা আসে। আপনারা কি করবেন, এরকম একটা রিং আছে, এই রিংটা এখানে বসে দিবেন আস্তে করে। বসার পর দেখবেন কি সুন্দর গ্যাস, কাকে বলে, এই দেখছেন কালার চলে আসে। তারপরে কি করবেন, এরকম একটা নেট আছে, নেটটা দেওয়ার সাথে সাথে কি করবে, একদম চুলার কালারটা অনেক সুন্দর হয়ে যাবে। এই দেখেন, এই বন্ধুরা দেখেন, এই কালারটা চলে আসছে। দেওয়ার পর কি করবেন, এটা বসাই দিবেন। বসা দেওয়ার পর আপনারা কি করবেন, যাদের ইচ্ছা মতো ভাত রাঁধেন, মাংস রাঁধেন, তরি তরকারি মাছ যা করার পর এখানে ইচ্ছা মতো করবেন। জাস্ট টাইম পড়বে একটু, দেখেন বন্ধুরা একটু একটু পড়তেছে তেল। এই দেখেন বন্ধুরা একটু দেখেন, এই শুধু এক ফোঁটা ফোঁটা পড়বে, এতে আপনারা কি হয়ে যাবে, আপনারা যেখান থেকে সেখান থেকে পাবেন, মোটরসাইকেল গ্যারেজ থেকে আনতে পারবেন, আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো হয়তো লিটারে 30 হতে 40 টাকা নেই। আমরা দেখা যাচ্ছে সিঙ্গেল পরিবার, যাদের সিঙ্গেল পরিবার তারা দেখা যাচ্ছে যাদের সিঙ্গেল পরিবার আছে তারা এই চুলাটা নিলে কি হবে, আপনারা মোবিল পুরো মোবিল 6 লিটার বা 5 লিটার তেলে আপনারা কি সারা মাসে রান্না করতে পারবেন। দেখা যাচ্ছে 1 লিটার মোবিল 30-40 টাকা নেবেন, 30-40 টাকার মধ্যে নেবেন। আপনারা কি করবেন, নিয়ে নেবেন একবারে, নেওয়ার পর আপনারা নিয়ে মতো আপনারা রান্না বান্না সব করতে পারবেন। আর এটা বিদ্যুৎ বিল আসবে মাত্র সারা মাসে 80 থেকে 100 টাকা, তার বেশি আসবে না। যদি 30 দিন রান্ধেন আর কি, এই 100 টাকা বেশি আসবে না। এ হচ্ছে কথা। আমি আচ্ছা দেখেন আমার সাথে থাকেন, আমি এখন আপনাদেরকে গরম পানি করে দেখাবো। বন্ধুরা আমি দেখছেন আমি গরম পানি নিয়েছি, এ পানি হচ্ছে এ পানি, আপনারা দেখেন ডেক্সিটাতে কোনো ময়লা নেই। দেখেন ভালো করে বন্ধুরা, ডেক্সিতে কোনো ময়লা নেই। আমি এখন জাস্ট আপনাদেরকে জাল দিয়ে দেখাবো এই পুরো মোবিলের চোলা কি আসলে কি কালার খালি হবে না খালি ছাড়া চলবে। আমি জাস্ট এটা গ্যাস হচ্ছে সচ্ছল, খুব সুন্দর, পরিবেশ বান্ধব, কোনো দোহা নাই, কিছু নাই। আপনারা দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি গরম পানিটা দিয়ে। এ দেখেন দিলাম বিসমিল্লাহ করে, এখন দেখা যাক কি হয়। দেখেন কি সুন্দর কালার জ্বলতেছে, দেখেন কোনো ধোঁয়া টোয়া কোনো কিছু নাই, চলবে। দেখেন দিলাম গরম পানি, আমি আর একটু খাই বড় করতেছি, দেখেন এই দিলাম বড় করে, এই বড় করছি, কি সুন্দর। হ্যালো বন্ধুরা দেখেন অটোমেটিক গরম পানি হয়ে গেছে, আমাদের পাইলে না গরম পানি হয়ে গেছে। দেখেন এই দেখেন পানিটা হয়ে গেছে, গরম পানি কিন্তু ইন্টারভিউ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এই দেখেন ফাইনালি গরম পানি হয়ে গেছে। আর দেখেন কোনো খালি আছে কিনা, দেখেন দেখেন কোনো খালি নেই, সরাসরি একবার লাইভ। এই দেখেন দেখেন কোনো খালি নেই, এরকম চুলা আর পাবেন না।
দেখেন বন্ধ, এখন দেখছেন এখন কিন্তু তেল বন্ধ। তেলের টাঙ্কিটা আমি নিয়ে ফেলছি ইন টোটাল, চুলা থেকে তেলের টাঙ্কিটা নামা ফেলছি। নামার পরও কি করে দেখেন বন্ধুরা, কারণ এখানে এর আমার একটা চুলা, যেহেতু তেল না থাকলেও আপনারা আরো কি হন না, দেখান না, আপনার তেল না থাকলেও 20 মিনিট তো হয়তো 15 মিনিট চলবে। এটা আপনারা দুইটা বা একটা দুইটা চালাও আপনারা কি জাল দিয়ে দিতে পারবেন, বুঝছেন?
রান্না রান্না রান্না।
হ্যাঁ, আপনারা একটা দিন আমি দেখাচ্ছি, বা অনেক বলবেন ভাই এখন তো আমি তো চুলোটা হিট, এখন ভাত দুধ হয়ে যায়, কিভাবে ছোটো করবো? এদিকে আসেন, আপনারা দেখাচ্ছি আমি কিভাবে ছোটো করবো। এদিকে আসেন, সবাই বলে ভাই এত এত হিট, হ্যাঁ কিভাবে ছোটো করবো? এই দেখেন, সেই জন্য এখন এখন হিট না, এখন হিট। দেখেন বন্ধুরা হিট, এখন এখন কি হয়ে যাবে। আমি এখন দিচ্ছি, ছোটো হয়ে দিচ্ছি, এই দেখেন এখন ছোটো একবার, এখন কি, এখন এখন কি, এই দেখছেন এখন কি, এখন আগুনটা কি হয়েছে, ঠান্ডা হয়ে গেছে। যখন ভাত খাবে তখন আমরা কি করবেন, এরকম ছোটো করে দিলে তা এখন এখন চল ছোটো। আপনার যদি আবার যদি মনে করো কি একটু মাংস হিট দিতে আনতে বলেন, তাহলে কি করুন, আবার এরকম ফুল বাড়াই দিয়ে বলিও, এটা খালি অ্যাডজাস্ট করে ছাড় দিবেন। এটা খুলে দিলে কি হয়ে যাবে, বাতাসটা আর কি ক্লিয়ার ভাবে ঢুকবে। এখন দেখছেন বন্ধুরা আগুনটা বাড়ি গেছে, ওয়াও! দেখেন আগুনটা আমি হাত দিতে পারতেছি না, আমার হাতটা করা ফেলতেছে, দেখেন অনেক জানে নেই। দেখছেন এই তেল ছাড়া আমি আমার তেলের টাঙ্কিটা লাগাই দিলাম, কিন্তু তেল বন্ধ। এত সুন্দর আগুন আপনারা কোথায় পাবেন না, এই আপনার এই চুলাটাতে পাবেন। এই রান্নাটা হচ্ছে একমাত্র পোড়া মোবিল, আপনি পোড়া মোবিল না।
সেটা হয়।
এখন ভাই দেখা যাচ্ছে আপনার পোড়া মোবিল পাইতেছেন না, তাতে কোনো সমস্যা নেই। পোড়া মোবিল জায়গায় আপনারা পুরানো ডিজেল দিতে পারেন, নতুন ডিজেল দিতে পারেন। এই মোট কথা এই চুলাটা হচ্ছে 400 ফাঁকা জিনিস দিয়ে চলবে। এটাতে আপনার সয়াবিন ওয়েস্টার্ন যদি যেটা পাচ্ছে সেটা দিলে চলবে, পোড়া মোবিল দিয়ে চলবে, নতুন মোবিল দিয়ে চলবে, ডিজেল দিয়ে চলবে, কেরোসিন দিয়ে চলবে। আপনার মোট কথা যেটা দিয়ে সেটা দিয়ে চলবে, যখন তেল হলেও চলবে। এটা আমার একটা চুলা, এটা হচ্ছে অল্প খরচ। আপনারা চাইলে অল্প খরচের মাধ্যমে এই চুলাটা কি সারা মাসে 600 থেকে 700 টাকা বেশি যাবে না। আপনাদের গ্যাসের বোতল আছে তাতে কোনো সমস্যা নাই, গ্যাসের বোতল থাকবে। দেখা যাচ্ছে আপনার গ্যাসের বোতল একটা দিয়ে ভালো করে গরম পানি করতে গেলে বা কোনো ভালো মাংস আনতে গেলে গ্যাসটা হচ্ছে আপনার 30 দিনের মধ্যে চলে যাচ্ছে, 1400 টাকা তো সম্ভব না। আপনার গ্যাসের বোতল এরকম একটা চুলা নেবেন, নেওয়ার পর আপনাদের বাড়ি কানা হলে এই চুলার মাধ্যমে রেঁধে ফেলবেন। রেঁধলে দেখা যাচ্ছে কি আপনার গ্যাসের বোতল যেটা থাকে, এটা একটা চুলা থাকলে আপনার গ্যাসের বোতলে 2 থেকে 3 মাস আরো বৃদ্ধি পাবে, টাকাগুলো বাঁচবে।
হুম।
দেখা যাচ্ছে আপনার একটা সমস্যা কি, হয়তো আপনার মেহমান চলে আসছে বেশি, এখন দেখা যাচ্ছে গ্যাস শেষ, এখন কি করবেন? হয়তো টাকা না থাকতে পারে, মেহমান তো সেটা বুঝবে না। আপনার যদি এরকম একটা চুলা থাকে আর এই ধরনের যদি এক বোতল যদি মোবিল থাকে, দেখেন বন্ধুরা, এই আধা লিটার যদি মোবিল থাকে আর যদি এরকম একটা চুলা থাকে, তার কোনো টেনশন নেই। এই এক বোতল মোবিল দিয়ে আপনি কি আপনার মেহমান যা আসে তাদের জন্য রান্না বান্না সব কিছু করে ফেলতে পারবেন। দেখেন বন্ধুরা, দেখেন তেল নাই, অথচ তেল বন্ধ, তেলটা এখন তেলের বোতলটা আমি নিয়ে বলছি। দেখেন এই আমি তেলের বোতলটা কিন্তু নিয়ে এখানে রেখে দিছি, আপনারা দেখেন আজ অটোমেটিক জ্বলতেছে। গ্যাসের ভিতরে আপনি এটা পাবেন না, গ্যাসের মাধ্যমে এমন একটা জিনিস, গ্যাসের বোতল আপনার চুলা বন্ধ করছেন, তেল বন্ধ, অত গ্যাস আর নাই, চুলা জ্বলবে না। এটা তো এরকম না, আপনি এটা বোতল লাগার পরও আপনি কি অনেকক্ষণ জ্বলবে, 15 থেকে 20 মিনিট জ্বলবে। দেখেন জ্বলতেছে।